আশ্রয়হীন ও মানসিক রোগ বিশিষ্ট মানুষদের আশ্রয় দিয়ে বিপাকে পড়লেন এক আশ্রমের কর্ণধার। দীর্ঘদিন ধরে ভালোই চলছিল আশ্রমটি, তবে হাতে গোনার মাত্র কয়েকটা দিন দুর্গোৎসবের, তার আগেই আশ্রমের মানুষদের নিয়ে বিপাকে আশ্রমের কর্ণধার। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থানার ডিমডিমার বাসিন্দা পেশায় গাড়ি চালক সাজু তালুকদার 2019 সালে আশ্রয়হীন মানুষদের আশ্রয় দেওয়ার উদ্দেশ্যে একটি আশ্রয় গৃহ তৈরি করেন। নামদান হেভেন শেল্টার হোম। মানুষের আর্থিক সহযোগিতায় নিরাশ্রয়দের খাদ্য ও ওষুধপত্রের সংস্থান হয়, কিন্তু ওই শেল্টার হোমের সদস্য সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে সদস্য সংখ্যা 45 জন। এদের অনেকেই মানসিক রোগী। সাজু জানান, প্রায় 1.5 লক্ষ টাকা প্রতি মাসে খরচ হয়। এর মধ্যে 40,000 টাকা প্রতি মাসে পাওয়া যায় কয়েকজনের থেকে। বাকি টাকাটা প্রতি মাসে অনিশ্চিত, নানাভাবে জোগাড় করতে হয় টাকা। কিছুদিন ধরে ব্যাপক আর্থিক সংকটে খাদ্য সংকট দেখা দিয়েছে আবাসিকের। এদিন এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সাজু। কি বললেন সাজু তালুকদার, শুনে নেওয়া যাক।
কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
সমস্যা আসলে কি, আমার যে হ্যাভেন শেল্টার হোম চালাতে যে দৈনন্দিনের যে খেয়ে বাঁচার জন্য যেই জিনিসগুলো দরকার, সেগুলো সমস্যা খুব। চাল, ডাল, তেল, নুন সরকারিভাবে হয়তো অনেক মানুষের একটা ধারণা থাকতে পারে যে হয়তো হ্যাভেনে প্রচুর সরকারি ফান্ড আসছে, কিন্তু আমার নিত্য প্রয়োজনীয় যে খাবার দাবার আছে তার জন্য কিন্তু সরকারি কোনো ফান্ড আসে না। এবার সরকারিভাবে কোনো কাজ হয় নাই সেটা বলা ভুল হবে। সরকারিভাবে আমাদের জমির পাট্টা হয়েছে, একটা বিল্ডিং হয়েছে, হাইমাস্ট সোলার হয়েছে, সোলার পাম্প হয়েছে, কমিউনিটি টয়লেট হয়েছে, আর সবচেয়ে বড় কথা রাস্তাটা হয়েছে। ডিএম সাহেব, আমাদের আগের ডিএম সাহেব যেতে যেতে একটা অ্যাম্বুলেন্স দিয়ে গেছেন। সেইগুলো পরিকাঠামোর দিক দিয়ে সেগুলো ঠিক আছে, কিন্তু এই যে ডেলি যে আমার যে খরচা আছে খাবার দাবারের, সেটা আমার প্রায় মাসে 1,45,000 থেকে 50,000 টাকা খরচা। তার মধ্যে ওষুধপত্র আছে, জেনারেল ফিজিশিয়ান, আর যেহেতু মানসিক রোগী বেশি তার জন্য আমরা সরকারিভাবে ডাক্তার পাচ্ছি, সাইকিয়াট্রিস্ট, আর ওষুধটাও হাসপাতাল থেকে পাচ্ছি। কিন্তু আর যে অন্যান্য ব্যাপারগুলো আছে, যেটা সাধারণ চিকিৎসার ক্ষেত্রে, সেগুলো আমাকে নিজেই করতে হয়। এবার আমার এই 1,40,000 থেকে 1.5 লাখ টাকা যে খরচা, এর মধ্যে 40,000 টাকা আমাদের হ্যাভেনের শুভানুধ্যায়ীদের কাছ থেকে প্রতি মাসে আসে। সেই টাকাটা আসে, আর কেউ চাল ডাল তেল নুন দিয়ে গেল সেটা, আর আমার ঘাটতি থেকে যায় প্রায় 60-70 হাজার টাকা প্রতি মাসে। সেটা চালানো আমার পক্ষে খুবই মানে কষ্টকর হয়ে গেছে। আমি আর চাইছিও না, আর পারছিও না চালাতে। আমি চাইছিলাম যে সরকার যদি হ্যাভেন শেল্টার হোমটাকে অ্যাডপ্ট করে নিত বা যদি প্রশাসন চালাতো, তাহলে আমি স্বেচ্ছায় দিতে রাজি আছি। দ্বিতীয়ত যে আমার যে দোকান আছে ছেলেরা চালায়, সেই দোকানের টাকাও আমার এই হ্যাভেনের শেল্টার হোমে এদের খাবার ব্যাপার যে যে খরচাগুলো থাকে তার জন্য আমাকে ওখান থেকে টানতে টানতে ওদেরও আমি পুঁজি শেষ করে ফেলেছি। এবার দেখা যাচ্ছে যে এখন সন্তানরা আমার উপরে অসন্তুষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এটা সেদিনই এটা সমস্যা মিটবে যেদিন এদের আধার কার্ড হবে। কেন সরকারি অনেক কিছু নিয়ম নীতিতে থাকে, সেগুলো তার মধ্যে বাধা থাকতে হয়। যেরকম এদের কোনো ডকুমেন্টস নেই, আধার কার্ড নেই, যার জন্য আমি রেশনটাও পাচ্ছি না। আধার কার্ডটা হয়ে গেলে রেশনটা পেতাম এবং আরও অন্যান্য যে সরকারি সুবিধাগুলো আছে মানে সাধারণ মানুষের জন্য, সেই সুবিধাগুলো পাওয়া যেত। আমার প্রশাসনের কাছে, সরকারের কাছে একটা আবেদন যে এই মানুষগুলো তো আমাদের ভারতেরই, কোনো কারণে কোথাও থেকে চলে এসছে, মাথা ঠিক না থাকা দরুন, অসুস্থতার দরুন আজকে এখানে এসে পৌঁছেছে। তার মধ্যে প্রচুর লোক আমার এখানে দিয়ে যায়, তুলে রাস্তা থেকে তুলে দিয়ে যায়। দিয়ে যাওয়ার পর আর কিন্তু তারা ফিরেও তাকায় না যে এই মানুষগুলো কীভাবে আছে বা এদের সংসারটা চলবে কী করে। তো তাই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ যে আমাদেরকে এদের আধার কার্ডটা যদি বানিয়ে দিয়ে উপকৃত করেন, তাহলে আমার এটা চালাতে অনেকটা সুবিধা হবে, মানে যে কষ্টের মধ্যে আছি সেটা একটু লাঘব হবে। আর বিভিন্ন মানুষ দিয়ে যাচ্ছেন, আমি মানবিক কারণে নাও করতে পারছি না। মানসিক রোগী, এদের ট্রিটমেন্ট করার পরে এদের বাড়ির ঠিকানা খুঁজতে হয়। সেই বাড়ির ঠিকানা কেউ বিহারের, কেউ আসামের, কেউ ইউপির, কেউ ঝাড়খণ্ড, এরকমভাবে তাদের ঠিকানা খুঁজতে হয়। এমনও অবস্থা হয় কি, যারা খোঁজ পায় যে তার পরিবারের লোকটা এখানে আছে, কিন্তু তাদের কাছে নিয়ে যাওয়ার আসার গাড়ি ভাড়া, যাতায়াতের ভাড়াটুকুও থাকে না, সেটাও ম্যানেজ করে দিতে হয়। আমি একটা মানুষকে কতটা এভাবে আর চালাবো? তাই সকলের কাছে আবেদন যে আপনারা আসুন, স্বচক্ষে দেখুন, দেখে যদি আপনাদের মনে হয় এখানকার জন্য কিছু করা দরকার, করবেন। আর প্রশাসন আর সরকারের কাছে একটাই আবেদন যে এদের আধার বা এদের যা যা ডকুমেন্টেশনের কাজগুলো আছে সেগুলো যদি করে দেন, তাহলে সরকারি সুযোগ সুবিধাগুলো এরা পেলে এদের পেটের ভাতটা চালাতে অনেকটা সুবিধা হবে।
আপনার নামও?
আমি সাজু তালুকদার, হ্যাভেন শেল্টার হোম পরিবারের কর্ণধার।
হাতে গোনার মাত্র কিছুদিন বাকি, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই পুজোর মরশুমি নতুন ফ্যাশনের ব্র্যান্ডেড পোশাকের কালেকশন নিয়ে আসলো ধূপগুড়ির খ্যাতনামা দোকান মদনলাল ব্রিজমোহন। নতুন কালেকশনসে রয়েছে নাম্বার অফ ব্র্যান্ড, রেমন্ড বা ক্যাভিনরের মতো নামি দামি কোম্পানির পোশাক, যা এই পুজোতে সবার নজর কাড়বে। সাথে রয়েছে কাস্টম টেইলরিং এর সুবিধাও। তাই ছেলে হোক বা মেয়ে, এই পুজোতে আর চিন্তা নেই, কেননা শহরের পোশাকের সাথে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ, বের এবং প্রসাধনিক সমাহার নিয়ে হাজির মদনলাল ব্রিজমোহন।
তাই আর দেরি না করে আজই চলে আসুন পুজোর কেনাকাটা করতে। ঠিকানা ফালাকাটা রোড, ধূপগুড়ি, বৈরাতিগুড়ি রেজিস্ট্রি অফিসের বিপরীত। যোগাযোগ নাম্বার 7584842454 অথবা 7047842160।